হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, আগামী নয়ই আগস্ট শনিবার, একদিকে যেমন ঝুলন পূর্ণিমার শেষ দিন, অপরদিকে বলরাম জয়ন্তী, তার সঙ্গে আরেকটি অত্যন্ত প্রিয় উৎসব রাখি পূর্ণিমা। ওই দিনকে বোনেরা ভাইয়ের হাতে রাখি বন্ধন করেন। তাৎপর্যটা এটাই যে আমি তোমার হাতে রাখি পরিয়ে দিলাম, প্রার্থনা করলাম ভগবানের কাছে যাতে তুমি সুরক্ষিত থাকো, সমস্ত বিপদ আপদ থেকে তুমি যেন রক্ষা পাও। এইভাবে বোনেরা ভগবানের কাছে প্রার্থনা করেন এবং ভাইকে রাখি পরিয়ে দেন। আর ভাই তাতে এত আনন্দ পায়, ভাই ও বোনের জন্য কিছু উপহার নিয়ে আসে, কিছু গয়না হতে পারে বা মিষ্টি, যাই হোক, বোন যেটা পছন্দ করে ভাই তাকে সুন্দর কিছু উপহার দেয়। এইভাবে ভাই বোনের মধ্যে একটা সুন্দর স্নেহময় সম্পর্কের প্রকাশ হচ্ছে এই রাখি বন্ধন। তো পুরাকালেও এর এরকম কিছু দৃষ্টান্ত আছে। একবার মহাভারতে এরকম উল্লেখ রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের যখন হাত কেটে গিয়েছিল, রক্তপাত হচ্ছিল, তখন দ্রৌপদী, তিনি কৃষ্ণের অত্যন্ত প্রিয়জন, তো কৃষ্ণের রক্তক্ষরণ দেখে দ্রৌপদী এতটাই দুঃখ পেয়েছিলেন, তিনি কোনো চিন্তা না করে তার দামি শাড়ি, তার আঁচলের একটা অংশ সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলেন এবং কৃষ্ণের হাতে পরম যত্নে সেটি বেঁধে দেন যাতে রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়। দ্রৌপদীর এই যে প্রেম, এই যে ভালোবাসা, এটাই কৃষ্ণকে খুব মুগ্ধ করে। এবং দ্রৌপদীকে যখন বস্ত্রহরণ করার চেষ্টা করা হয়, কৃষ্ণ তখন অনন্ত পরিমাণ বস্ত্র দিয়ে দ্রৌপদীর লজ্জা রক্ষা করেন। তাহলে এর থেকে আমরা একটা মেসেজ পাচ্ছি, যদি ভগবানকে আমরা একটু দিই, ভগবান আমাদেরকে অনেকটা দেন। যদি আমরা ভগবানের দিকে এক পা এগোই, ভগবান আমাদের দিকে দশ পা এগিয়ে আসেন। তো এইভাবে রাখি বন্ধন, এটা পুরাকালেও অনেক দৃষ্টান্ত রয়েছে, বর্তমানে অনেক দৃষ্টান্ত রয়েছে, শাস্ত্রেও বিভিন্ন শাস্ত্রে এই রাখি বন্ধনের অনেক উল্লেখ পাওয়া যায়। তো আমরা এই রাখি বন্ধনটাও সুন্দর করে পালন করব। যে সমস্ত বোনেরা আছেন তারা ভগবানের কাছে প্রার্থনা করবেন ভাইয়ের সুরক্ষার জন্য, ভাইয়ের পারমার্থিক কল্যাণের জন্য, আর ভাই ও বোনকে সেইভাবে সুন্দর কিছু উপহার দেবেন এবং বোনের জন্য তিনি কৃষ্ণের কাছে প্রার্থনা করবেন। তো সকলে সুন্দরভাবে এই রাখি বন্ধন অনুষ্ঠান যোগদান করুন। হরে।